আমির হামজা, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? এটা কি? এটা এটা কি?
ওই উঠে যাও।
এটা কি বলো তো?
উঠে ওঠো।
অটো। সে যে ছাদের উপরে অটো দিয়ে খেলা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো বিকালবেলা চলে আসছি ছাদের উপরে। খুব ভালো একটা মনোরম পরিবেশ।
আমি এটা
আমির,
আমি এটা পাতা দাও।
খেলাধুলা হয়েছে? তোমার গালে কি দেখি? গালে এই চকলেট খেয়েছো? এই যে চকলেট দেখি দাঁতে। হ্যাঁ, এই যে দাঁতের মধ্যে চকলেট লেগে আছে, দেখছো? বিরাজ করবা না তুমি, আর চকলেট খাবা নয়, ওকে? আর খাবা
না।
না বললে তো আবার খাও। তার চকলেট খুব পছন্দ। দিনে দুইবার তিনবার সে চকলেট খাবে। ময়লা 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 ময়লা, ওরকম বসে না। ওই যে বাচ্চারা শুয়ে আছে দেখছো পাতার মধ্যে। তুমি কে?
আমি বসেছি।
তুমি বসেছো? এখানে ময়লা মামনি।
আমি এটা পাতা কোথায়?
বোম চালাও।
এটা কি?
এটা কি?
বল।
হ্যাঁ,
বল। বল।
ফেলে দিলা তাই।
আমি যাই যাচ্ছে।
বাবু
আমি
বুম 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 খেলা করো। তুমি ওখানে বসছো কেন?
Go, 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 go.
তো তো ভেঙে যাবে।
না, মাংস।
সে নতুন নতুন খেলনা কিনবে, পুরনো খেলনা দিয়ে আর খেলবে না। পাইছে টোটো, টোটো দিয়ে খালি খেলা করবে আজকে। এটা দুই একদিন যাবে, এরপরে ওটার উপর চাহিদা কমে যাবে। আসো। কোথায় তোমাকে কে ডাকে? কোথায় কে ডাকে তোমাকে? শুনে যাও মা। পাখা কেন গরম লাগে? এই যে সব বাচ্চাদের গরম লাগে না, তোমার শুধু গরম লাগে না?
কত সুন্দর বাতাস, মনোরম পরিবেশ। গ্রামটা আমার খুবই ভালো লাগে। সাইডে রাস্তা। আমির, এই যে bye bye bye, see you. আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।